Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখো, এখন ফোন খুললেই শুধু আলপনা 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 আমাদের কাছে নিয়ে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, কথাটা একদম ঠিক। এবার তোমাদের কাছে এবার সম্পূর্ণ আজকে ডিটেলসটা বলবো যে কী কারণে আলপনার কী রোগ হয়েছিল, কেন পৃথিবী আজকে এইরকমভাবে একটা অল্প বয়সে একটা মেয়ে আমাদেরকে মানে ছেড়ে চলে গেল, এই পৃথিবী ছেড়ে চলে গেল, কি কি কারণে, অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো দেখো, আলপনার প্রথমেই তোমাদেরকে বলি আলপনার কী রোগ আছে। ফার্স্টেই বলছি, আলপনার হচ্ছে থ্যালাসেমিয়া একটা রোগ আছে, যেটা হচ্ছে শরীরের ভিতরে তুমি যাই খাও না কেন, মানে রক্ত হওয়ার জন্য তুমি যাই খাও না কেন, শরীরে কিন্তু রক্তটা কমে যায়। সেই জন্য তোমার সবসময়তেই ভালো মন্দ খেতে হবে, ঠিক আছে? তো এরকম একটা ব্যাপার। আর এই এটা হচ্ছে সবথেকে ওর বড় রোগ, ঠিক আছে? আর ওর রোগটা আর আর হচ্ছে ওর রক্তের বিভাগ ছিল ও পজিটিভ, ঠিক আছে? ও পজিটিভ, ওর রক্তের বিভাগ ছিল। এই রক্তটা না এরকমই হয়, বেশি মানে খুব একটা দেখা যায় না। আর যার এই রোগ ও পজিটিভ রক্ত আছে তার কিন্তু এই প্রবলেমটা হয়, গা হাত পা কাঁপে, রক্ত অল্প, মানে সবসময় রক্ত কম থাকে শরীরের ভিতরে, যতই তুমি যাই খাও না কেন। জানি না এটা আবার কেমন ধরনের রোগ, সত্যি খুব খারাপ লাগে। তো এটাই আর কি। আর আর তোমাদেরকে বলি, আলপনার ইয়েতে পিত্তথলিতে ওইখানে একটা পাথর হয়েছে, ঠিক আছে? পাথরটা বেশ ছোট ছিল। এবার তোমরা তো বুঝতে পারছো গ্রাম অঞ্চলে, এখন গ্রাম অঞ্চল শহর অঞ্চল বলে কোনো কথা নেই, এখন কিন্তু তোমার পাথর হলেই হোমিওপ্যাথি ওষুধ খেলে, আমাদের সমাজে যে অনেকেই বলে যে পাথর হলে আর কি হোমিওপ্যাথি ওষুধ খেলে পাথরটা নাকি গলে বেরিয়ে যায়, ঠিক আছে? যদি ছোট থাকে, ঠিক আছে, যদি ছোট থাকে তাহলে ওষুধ খেলে, হোমিওপ্যাথি ওষুধ খেলে ওটা গলে বেরিয়ে যায়। তো কথা হচ্ছে এটাই যে যখন নাকি তোমার আলপনা যখন দেখিয়েছিল, ইয়ে হোমিওপ্যাথি ওষুধ যখন দেখিয়ে মানে ডাক্তার দেখিয়েছিল, ওই ওষুধটা খাচ্ছিল, খেতে খেতে ওরা মনে করলো কি যে যাক এই ওষুধের দ্বারা হয়তো সেরে যাবে। তারপরে আলপনা দিদির মা একদিন লাইভ এরকম বলছিল, অনেকে কমেন্টস করে বলছিল, অনেক ভিউয়ার্সরা কমেন্টস করে বলছিল যে দিদিভাই এখন কেমন আছে, পাথরটা ঠিক হয়েছে কি না, যারা ওদেরকে খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে কি, ওরা এমনই একটা পরিবার, খুবই ফেমাস আর এত সুন্দর মানুষদের হাসাতে ভালোবাসে, এত সুন্দর হাসাতে ভালোবাসে, মানে খুবই মজাদার এবং ফানি ভিডিও আমাদের উপহার দিত। আমরা যদি সারাদিন কষ্ট ক্লান্ত ক্লান্তি হয়ে পড়ি না, ওদের ভিডিও দেখলে এত হাসি আসে। আর ওদের কথা যে একটা টান, ওই কথাগুলো এত ভালো লাগে শুনতে, সত্যি অমায়িক দারুণ লাগে। তো যাই হোক, তো এটা তো একটা আছেই, মানে ওরা তো আমাদের এত ভালো ভিডিও দিত, তারপরে ভগবান কেন যে ওই মেয়েটাকে এইভাবে নিয়ে গেল, এবার সেটা তোমাদেরকে বলি। দেখো, ওরা যখন মানে আলপনাকে যখন হোমিওপ্যাথি ডাক্তার দেখালো, তখন কি হয়েছে, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরেও না, যখন অনেক ফ্রেন্ডরা যখন মানে ওরা যখন লাইভ করতো, লাইভে ওরা অনেক কিছুই বলেছে, শেয়ার করেছে। তো তারপরে কি হয়েছে, দেখলো, তারপরে না আরেকবার ওরা পরীক্ষা করলো যে দেখি পাথরটা এখন নেই কি না, ঠিক আছে। তো ওরা আবার পরীক্ষা করলো, দেখলো না পাথরটা আছে, পাথরটা দিনকে দিন বড় হয়ে যাচ্ছে। তারপরে ওরা কী করলো, ওরা আবার একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেল। শুধু এইখানে একটাই আমি মাসিমাকে একটাই কথাই বলবো, যখন দেখলেন যে ওর পাথরটা দিনের দিন বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, দিনের দিন বড় হয়ে যাচ্ছে, ওর ওইটাতে কোনো কাজ হচ্ছে না, তখন কিন্তু ওকে ইমিডিয়েটলি কিন্তু একটা বড় জায়গায় নেওয়া উচিত ছিল, মানে পাথর বের করানোর জন্য। যখন দেখছেন বড় হয়ে যাচ্ছে, এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সারছে না, তখন কিন্তু নেওয়া উচিত ছিল। এটা আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। অবশ্যই করে তখন কিন্তু সেকেন্ড বার আবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নেওয়া উচিত ছিল না, ঠিক আছে। এখানে ওরা একটা ভুল করেছে। তখন যদি ওকে নিয়ে যেত, যে অপারেশনটা যদি করে নিত, পাথরটা বের করে নিত, তখন কিন্তু এই মেয়েটার এরকম অকালে মারা যেত না, আমাদেরকে ছেড়ে আজকে চলে যেত না আলপনা দিদি, তাই না? এত অল্প বয়সে মেয়েটা মারা গেছে, এত খারাপ লাগছে, মানে যেটা ভাষা খুঁজে পাচ্ছি না, মানে কি করে বলবো। তো শুধু একটা কথাই বলবো যে যখন নাকি এখানে তো অবশ্যই একটা ভুল ট্রিটমেন্ট করা হয়েছে, অবশ্যই হয়েছে। যখন দেখলো হোমিওপ্যাথি ডাক্তারে হলো না, কেন আবার সেকেন্ডবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আবার গেল, ঠিক আছে, এটা একদমই যাওয়া উচিত হয়নি। তারপরে দেখো, আলপনার একটা পাথর হয়েছে, সে পাথরটা দিনকে দিন বড় হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কী হয়েছে, ওর না জ্বর আসছে, জ্বর আসছে, জন্ডিস দেখা দিয়েছে, হালকা জন্ডিস দেখা দিয়েছিল, বিভিন্ন সিমটমগুলো ওর ভিতরে প্রভাব পড়ছিল, ঠিক আছে, মানে বিভিন্ন জিনিস ওকে, ওর লক্ষণগুলো একদম শরীরের ভিতরে ফুটে উঠেছিল। শুধু একটাই কথা, যখন দেখছো যে ওর একটার উপর একটা রোগ হচ্ছে, তাহলে কি মেয়েটাকে তোমরা কি একটু বুঝতে পারলে না যে মেয়েটা দিনের উপর দিন আক্রান্ত হয়ে পড়ছে, বিভিন্ন রোগে ওকে চেপে ধরেছে, ওকে একটা ভালো জায়গাতে নেওয়া উচিত। কেন দিনের উপর দিন ওকে বাড়ি এইভাবে রেখেছিল, কী কারণে?
তারপরে সেটা হলো। আবার আমরা লাইভে এটাও দেখলাম ওর হাজব্যান্ড নাম্বার দিয়ে দিয়েছিল যে যাদের ও পজিটিভ রক্ত আছে তারা যেন ওদের সঙ্গে যোগাযোগ করে, ঠিক আছে। এবার একটাই কথা বলি, ঠিক আছে সবই বুঝলাম, কিন্তু তারপরেও কেন আজকে মেয়েটাকে তোমরা একটু ভালো জায়গায় নিতে পারলে না? তোমরাই বলো কেন পারলে না? হ্যাঁ, তুমি একটা কমিউনিটি পোস্টে তুমি এটা বলেছিলে যে ওর একটা ওর হচ্ছে ও পজিটিভ রক্তের প্রয়োজন, সবই বুঝলাম, কিন্তু মেয়েটাকে তোমরা দেখলে যে প্রথমে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা স্টোনটা কোনোভাবেই কোনো সমাধান করা যায়নি, কিন্তু দ্বিতীয়বার আবার সেই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল না। কি বর্মন একটা বেশ বললো ডাক্তারের নাম, সেকেন্ডবার যার কাছে নিয়ে গেছিলেন, তো একদমই নেওয়া উচিত ছিল না আমার তরফ থেকে, এটাই মনে হয়। তো সেখানে ওরা একটা ভুল করেছে, তো আমার মনে হয় ওদের কিছু গাফিলতির জন্যই আজকে মেয়েটা হয়তো চলে গেল, মানে এই কারণেই। ওই সেকেন্ডবার যদি না নিয়ে যদি ওর অপারেশনটা করে নিত, পাথরটা বের করে নিত, এই অকালে আলপনাকে আর হারাতে হতো না। শুধু একটা কথাই বলবো যে জানি না তোমরা কী কারণে আবার হোমিওপ্যাথি ডাক্তার ধরেছিলে। শুধু একটাই, হ্যাঁ অবশ্যই তোমরা ট্রিটমেন্ট করেছো, কিন্তু তোমরা ভুল চিকিৎসা করেছো, চিকিৎসাটা তোমাদের ভুল হয়েছে, অবশ্যই ভুল হয়েছে। এটা তোমরা নিজেরাই হয়তো মনে মনে ভাববে যে যারা আমাদেরকে নিয়ে কথা বলছে, ভিডিও করছে, তারা ঠিক বলছে কিনা। দেখো, আমি চাইছি না যে এই মুহূর্তে তোমরা তোমাদেরকে নিয়ে যারা কন্টেন্ট করছে, অনেকে অনেক রকমভাবে ভিডিও করছে। এবার অবশ্যই তোমাদের এখন পরিবারের যে কী অবস্থা সেটা অবশ্যই বুঝতে পারছি, কারণ আমরাও একটা পরিবার নিয়ে থাকি, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলবো মাসিমাকে আর দাদাভাইকে, যে তোমাদের কিছু ভুল ডিসিশনের জন্য, ভুল চিকিৎসার জন্য আজকে কিন্তু মেয়েটাকে হারাতে হলো। হ্যাঁ অবশ্যই তোমরা চিকিৎসা করেছো, কিন্তু তোমাদের চিকিৎসাটা ছিল ভুল। যখন যেটা করা তোমরা তখন সেটা করোনি, যখন তোমাদের যে চিকিৎসাটা করা উচিত ছিল তোমরা সেই চিকিৎসাটা করোনি। শেষ পর্যায়ে যখন দেখছো, তোমরা যখন দিনের উপর দিন দেখছো মেয়েটা খেতে পারছে না, যে খাবারটাই খাচ্ছে সেটা বেরিয়ে যাচ্ছে, আমার এটা মনে হয় একদমই অবহেলা এবং কি বলবো, তাকে সেভাবে যত্ন বা তাকে সেভাবে ডাক্তারের কাছে ঠিকঠাক যেখানে যে ডাক্তারের কাছে প্রয়োজন ছিল সেই ডাক্তারের কাছে নেওয়া হয়নি, যে কারণে আজকে আজ ফুলের মতন একটা সুন্দর একটা মেয়ে পৃথিবী ছেড়ে চলে যেত, যে আমাদের সবসময় কন্টিনিউ অফুরন্ত চেষ্টা করে যেত আমাদের হাসানোর জন্য। এত সুন্দর একটা মেয়ে আজ এইভাবে চলে যাবে, এটা একদমই মাথাতেই নিয়ে মানে ভাবতেই পারছি না। মানে খুবই খারাপ লাগছে যে কেন ওর সঙ্গে এরকম একটা ঘটনা ঘটলো। তো আজকে আমাদেরই এত খারাপ লাগছে, তো ওদের পরিবারের কী অবস্থা হচ্ছে অবশ্যই বুঝতে পারছি। আর শুধু একটা কথাই বলবো যে তুমি দাদাভাই, তুমি যাই বলো না কেন, তুমি এটা কিন্তু ভালো করেই জানো ওর যখন যেটা প্রয়োজন ছিল আমরা তখন সেটা করতে পারিনি। তুমি সে তুমি যাই বলো না কেন, আমার মনে হয় তুমি হয়তো বলবে যে আমরা এতদিন ঠিকঠাক করে ভিডিও ছাড়তে পারিনি, এই কারণে যে আলপনাকে নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়েছে। অবশ্যই যেতে হয়েছে। কখন যেতে হয়েছে? শেষ পর্যায়ে, যখন দেখছো মেয়েটাকে তো আর বাঁচানো সম্ভব না, সে তো আধমরা হয়েই গেছে, তখন তোমরা ছোটাছুটি করতে লাগলে। কেন গো, প্রথম থেকে বুঝতে পারোনি? অবশ্যই তোমাদের সেটা মাথায় রাখা উচিত ছিল যে মেয়েটা যা অবস্থা হচ্ছে, যে পাথরটা যখন নাকি দিনের উপর দিন বড় হয়ে যাচ্ছে, সেটাকে কি করে বের করা যায়, এক অপারেশন ছাড়া তো এটা বের করা সম্ভব না। তো সেটা অবশ্যই তোমাদের ইমিডিয়েটলি করা উচিত ছিল। মেয়েটা যখন বলছে যে আমি দিনের পর দিন খেতে পারছি না, শুতে পারছি না, মানে সে পুরো বাড়িতে বসে রয়েছে, পুরো মাসিমা বয়স্ক মানুষ, উনি একজন হার্টের রুগী, তো বুঝতেই পারছো বাড়ি এত সবাই অসুস্থ, তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আলপনার ব্যাপারটাও কিন্তু তোমাদের একটু খেয়াল করা উচিত ছিল, ঠিক আছে? যে কারণে আজকে এত সুন্দর একটা ফুলের মতন মেয়ে আমাদেরকে ছেড়ে চলে গেল। খুব খারাপ লাগছে এটা ভেবেই যে আজকে যাদের হারিয়ে গেছে তাদের অবস্থাটা কেমন জায়গায় রয়েছে, সত্যি খুব খারাপ লাগছে। আর আমাদের এত সুন্দর উপহার দিত, এত সুন্দর সুন্দর ফানি ভিডিওগুলো উপহার দিত, যেটা নাকি বললে হয়তো কম বলা হবে। শুধু একটা কথাই বলবো, আলপনা বোন, তুমি যেখানে থেকো তোমার আত্মার শান্তি কামনা করি। হ্যাঁ, অবশ্যই এটা ঠিক যে তুমি যেখানে তুমি যেখানে গেছো আমি জানি, মানে আমার মন বলছে তুমি একদম, আমরা সবাই বুঝতে পারছি তুমি একদম এই বয়সে তুমি যেতে চেয়েছিলে না, কখনোই তুমি নিজেই ভাবতে পারোনি যে এইভাবে তুমি আমাদের সঙ্গে মানে এইরকমভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে। তুমি খুব মানে তুমি যেখানে থাকবে জানি হয়তো মন তোমার মন শান্তি পাবে না, অবশ্যই খুব খারাপ লাগবে যে এইভাবে। স্বাভাবিক, দেখো যে মেয়েটা যখন চলে যাওয়ার নয় সেখানে সে যদি সেই বয়সে চলে যায়, স্বাভাবিক তাদের পরিবারটা যে কত কীভাবে যে ভেঙে পড়ে, বিশেষ করে মাসিমার কথা ভাবলেই মা আর কেমন লাগছে। মাসিমা, জামাই, মানে যে ওনার যে জামাই, ঠিক আছে, দাদা ভাইয়ের কথা ভাবলেই খুব খারাপ লাগছে। তো ওদের অবস্থাটা কেমন হলো বলো? ওরা এই তিনজন মিলে যে কমেডি ভিডিওগুলো করতো, এই হাসি ফানি ভিডিওগুলো করতো, কি ভালোই না লাগতো সত্যি। আজকে ওদের ডান হাত চলে গেল, এত খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে, মানে সেটা ভাষায় প্রকাশ করাতে মানে করতে পারবো না। তো এই আর কি। তো এবার এটা ঠিক যে যার যেভাবে নিয়তি সে সেভাবে চলে যাবে, কিন্তু এত অল্প বয়সে একটা মেয়ে বিনা ট্রিটমেন্ট বিনা চিকিৎসা এইভাবে মারা গেল, বিনা ছাড়া কি বলবো বলো? এই যে হয়তো এই হয়তো এই ভিডিওটা অবশ্যই দাদা ভাইদের কাছে পৌঁছাবে, হয়তো বলবে এরকম ধরনের ভিডিও কেন করেছেন, এরকম হয়তো ভাবতে পারে মনে মনে। শুধু একটা কথা বলবো, যদি এটা না বলি না তাহলে ভগবান আমাদের, ভগবানের সঙ্গে পাপ করা হবে অবশ্যই। তোমরা যখন প্রথমবার যখন দেখলে, আমার সব থেকে মনে হলো ভুল ডিসিশন ওইখানে নিয়ে ফেলেছো। যখন দেখলে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে পাথরটাই হচ্ছে না, সেকেন্ডবার কিন্তু নেওয়া উচিত ছিল অবশ্যই। সেকেন্ডবার আর কি ওকে একটা অপারেশনের ব্যবস্থা করা উচিত ছিল। যখন দেখছো পাথরটা দিনের পর দিন বড় হয়ে যাচ্ছে, যার ফলে ওর জ্বর আসছে, জন্ডিস আসছে, একবারে ওকে সব কিছুতে জড়িয়ে ধরেছে। পাথরটা এতটা বড় হয়ে গেছিলো, ও খেতে পারছিল না, ও প্রতিদিন বমি করতো, প্রতিদিন। তো সেইখানে দাঁড়িয়ে অবশ্যই তোমাদের ডিসিশন অবশ্যই ভুল ছিল। সেটা তোমরা মানো না মানো সেটা তোমাদের একান্তই পার্সোনাল। মানে আমার যেটা মনে হয়, অবশ্যই এটাও ঠিক যে তোমরা কখনোই আলপনাকে হারাতে চাওনি, অবশ্যই চাওনি। তোমরা ভেবেছিলে কি যে এই ধরনের পাথর তো আজকাল সচরাচর সবারই হচ্ছে, ওষুধ খেলে হয়তো সেরে যাবে, ও ঠিক হয়ে যাবে, অসুবিধার কিছু নেই, ওটা বেরিয়ে গেলে। তোমরা মানে নর্মালি জিনিসটাকে ভেবেছিলে, এরকমভাবে যে একটা সুন্দর ফুলের মতন মেয়ে হারিয়ে ফেলবে সেটা তোমরা ভাবতে পারোনি। তো বুঝতেই পারছো আজকে নিজেদের ভুলের জন্য, আজকে অবশ্যই তোমাদের নিজেদের ভুলের জন্য আজকে একটা মেয়ে হারিয়ে গেল। অবশ্যই খুব খারাপ লাগছে, তো কী করবো বলো। তো যাই হোক, আমাদের শুধু একটাই আমরা করতে পারি, সেটা হচ্ছে আলপনার আত্মার শান্তি কামনা করতে পারি। আর তোমরা প্লিজ হ্যাঁ শক্ত হও, যেটা হয়ে গেছে সেটা আর কিছু বলার নেই। অবশ্যই তোমাদের এখন মনের অবস্থা একদমই ভালো নেই, শুধু খুব খারাপ লাগলো এটা ভেবেই যে কেন তোমরা বুঝতে পারলে না, কেন তোমরা বুঝতে পারলে না, কেন তোমরা বুঝতে চাইলে না, এটাতেই খুব খারাপ লাগলো। তো যাই হোক এই আর কি। তো ক্যামেরাটা মানে ফোনটা দাঁড়াচ্ছে না, যাই হোক এই আর কি আমার বলার ছিল। প্রচণ্ড খারাপ লাগছে মেয়েটার জন্য। তো প্লিজ অবশ্যই কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। আর আলপনা মারা গেছে অবশ্য তার শেষ পিকটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিওর জন্য নতুন, বাই বাই।